আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত প্রিয় দর্শক, আমরা দোয়া নিয়ে কাজ করতেছি, অনেক কয়েকটা ভিডিও আমি করেছি। তো আমাদের এই চ্যানেলে আপনারা অনেক অসংখ্য দোয়া পাবেন। আজকে আপনাদের সামনে আমি যে দুটি দোয়া শেয়ার করব, এই দোয়া দুটি আমল করতেন ইমাম আবু হানিফা। তো আমরা চলেন শুরু করে দিই। তিনি বলতেন দোয়াতে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা আলা তাআতিক, ও মালিক আমি তোমার আনুগত্যের ব্যাপারে সাহায্য প্রার্থনা করছি। আর একটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়ারদা আন্না। এই দোয়াটা পড়বেন, অনেক সুন্দর অর্থ আছে, আপনার হৃদয় প্রশান্তি হয়ে যাবে, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে।